আমি খুবই খুশি আমি খুবই আনন্দিত বা খুব গর্বিত মনে করছি নিজেকে যে আমি আজ নিজের ছেলের নামে আমাকে সবাই চিনতে পারছে বা আমি চিন্তিত হচ্ছি এই আমি খুবই আনন্দিত এবং গর্বিত আমার সহকর্মীরা সবাই আমাকে ধন্যবাদ জানিয়েছে থ্যাংক ইউ জানিয়েছে এবং আমার ছেলের এই ওয়ান হওয়ার জন্য খুবই খুশি এবং খুবই আনন্দিত তারা হয়তো হামেশাই থাকে সকলের মা বাবার যে ছেলে নিজের কাছে থাকুক নিজের মুঠোর মধ্যে থাকুক কিন্তু সেটা তো হয় না কিছু করতে গেলে কিছু ঈসর্জন বা বলিদান দিতে হয় স্যার তো কষ্ট তো হয় একটু কিন্তু কষ্ট হলে তো চলবে না যে একটা দেশের ভালো কাজ করতে গেলে তাকে বাইরে ছাড়তেও হবে এবং দেশের জন্য কাজ করতে হবে এর জন্য আমরা

প্রথম পড়েছে ও তো অনেক স্কুল তো অনেক স্কুলিং অনেক হয়েছে ওর যেহেতু ট্রান্সফারেবল জব প্রথম ও স্কুলিং হচ্ছে ডিবি পাবলিক স্কুল অমৃতসর তারপর ওখান থেকে আমরা চলে আসি সিউরি শিফট হয়ে যায় মানে ইউপি পাবলিক স্কুল তিন বছর তারপর আবার চলে যায় রামবালা হরিয়ানা ওখানে দু বছর আর্মি স্কুল তারপর সৈনিক স্কুল দু বছর কুঞ্জপুরা সৈনিক স্কুল হরিয়ানা ওখানে বছর প্লাস লাস্ট হচ্ছে এটা আর এমসি

একদম একদম এই এনজয়টা যে এতটা বড় উপভোগ করতে পারছি না আমরা মানে ও না থাকলে হয়তো